হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন পর্বে আপনাদের সঙ্গে আমি চলে এসেছি Kolkatar Kolahol চ্যানেলের আর একটা নতুন পর্ব, সেটি হচ্ছে উত্তরবঙ্গ সফর। আমরা বেড়াতে গেছিলাম উত্তরবঙ্গে বর্ষাতে। বর্ষার অপরূপ প্রকৃতি যেন মন ছুঁয়ে যাবে, সেই জন্য আমরা এই পর্বে নিয়ে এসেছি উত্তরবঙ্গের যেই হোমস্টেতে আমরা উঠেছিলাম, 45 গাঁও হোমস্টে। জায়গাটার নামও কিন্তু 45 গাঁও। আগের পর্বে দেখিয়েছিলাম কলকাতা থেকে কি করে আমরা এই 45 গাঁও হোমস্টে এসে পৌঁছেছি, সমস্ত দেখিয়েছি। আর এই পর্বে থাকবে 45 গাঁও হোমস্টে থেকে একটা দিন আমরা কোথায় কোথায় ঘুরেছি, কি কি দেখেছি এবং হোমস্টেতে এসে কি খাওয়া দাওয়া করেছি, সমস্ত তথ্য এই ভিডিওতে থাকবে। উত্তরবঙ্গের অনেক অজানা অচেনা এখনও গ্রাম রয়েছে যেখানে মানুষের সমাগম কিন্তু এখনও সেভাবে ফুটে ওঠেনি। তো চলুন আপনাদের ঘোরাই আর দেখাই, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো লাগলে আবার নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। পর্বটা শুরু করা যাক আজকে 45 গাঁও হোমস্টে থেকে।
গুড মর্নিং, আজকে হচ্ছে 18 তারিখ। 18 তারিখের সকালবেলা আমরা রেডি হতে চলেছি, বেরোবো। তো তার আগে দেখাই, আমরা কিন্তু ঘুম থেকে উঠেই এরকম জানলার পাশে পাহাড়, মানে খুব ভালো শান্ত মন হয়ে যাচ্ছে এখানটায়, যেহেতু হোমস্টে আর ভীষণ অফবিট জায়গা। আর এত সুন্দর চা খাওয়াচ্ছে এরা, ভাবা যায় না। বাড়িতেও কিন্তু এত সুন্দর চা খায় না সত্যিকারের। এই দেখুন চাটা এত সুন্দর টেস্টি লাগছে, পাহাড়ের এইরকম চা মানে ভাবা যায় না। প্রথমে লিকার চা দিল, তারপর আবার দুধ চা দেবে। তো এরপর আমরা সাইট সিন করতে বেরোবো। 45 গাঁও, এটি 45 গাঁও হোমস্টে, নামটাও দিয়েছে 45 গাঁও। তো আসতে পারেন কিন্তু এই গ্রামের এই 45 গাঁও হোমস্টেতে।
তোমরা খাও বলেই বললাম, আমাদের চিনি চা
সকালবেলা আমাদেরকে চা দিয়ে দিয়েছে দুবার, একবার লিকার চা খেলাম, বেশ সুন্দর ছিল সেটি, আর এখন দিয়েছে দুধ চা।
লিখেছে ওরা কোথায়?
ঘড়িতে বাজছে এখন 8:30। আর এই যে আমাদের
ঠিক আছে। কীরকম ঘুম হয়েছে?
হোমস্টের এইরকম সকাল।
আমার ভালো ঘুম হয়েছে।
কেমন হয়েছে ঘুম সবার?
ম্যাডাম আপনার ঘুম কেমন হয়েছে?
আমার তো খুব ভালো হয়েছে ঘুম।
ও ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘুম ভালো হয়েছে? ঘুম ভালো হয়েছে?
আমার বিন্দাস ঘুম হয়েছে।
তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি,
না না, আমিও ঘুমিয়েছি।
আর বেরোবো।
অন্য সময় মোবাইল দেখি, এ দেখি কিছু দেখিনি মোবাইলে তো।
শান্ত পাহাড়ি এক সকাল। এই শান্ত পাহাড়ি নির্জনতা এক অপূর্ব সকালে চারিদিকে সবুজে মোড়া বন, পাহাড়, পাখির গুঞ্জন মৃদু সুরে বাজছে। কোথাও কোনো তাড়া নেই, নেই কোনো কোলাহল বা ঝামেলা। এমন সকালের প্রতিটি মুহূর্ত মনকে শান্তি এনে দেয়। মনে হয় সময় থেমে যাক আর আমি ডুবে থাকি এই নির্জন শান্ত প্রকৃতির কোলে। তো কালকে আসার পথে আমরা ময়ূর দেখেছি, ভালো একটা পাখি দেখতে পেয়েছি, যেই পাখিটা নাকি খুব দ্রুত উঠতে পারে। ড্রাইভার ছিল, সে বলছে। তো দ্বিতীয় দিনে আমরা আজকে টিফিন টিফিন করে নিয়েছি, দুবার চা খেয়েছি। এবার যাব আমরা সাইট সিন করতে। হোমস্টেরি ড্রাইভার এত ভালো আতিথেয়তা, মানে ভাবা যায় না। পাহাড়ে আমি এত ঘুরেছি, তো জানি না টুরিস্ট কম বলে হয়তো হবে, নাকি এরা বরাবরই এত সুন্দর আতিথেয়তা করে, এত যত্ন করছে। তেমন হচ্ছে খাওয়া দাওয়া টেস্টটা এত ভালো, একদম ঘরোয়া খাওয়া দাওয়া, আমাদের থেকেও বেশি ভালো রান্না করে যেন। ঔষধি গাছ এখানে কিন্তু এই পাহাড়টায় হয়। যে হোমস্টের মালিক সে যত ঔষধি গাছের ওপর তারা রিসার্চ করছে, এখানে তারা সরকারের সাথে টাই আপ করে এগুলো করছে। তো এই তার আদি বাড়ি, এখন পাশে এই 45 গাঁও হোমস্টে বানিয়েছে দুই ভাই। এমনি রাতে এরা এখানে শুতে আসে, সারাদিন ওখানেই থাকে। এই দেখুন পাশেই ওটা মেন গেট, কিন্তু এরা এই গেট দিয়েও যাতায়াত করতে পারে। আর বাড়িটা দেখুন কাঠের বাড়ি, টিনের চাল আর ফুল গাছ এখানে। ফুলটা মানে ভীষণ মারাত্মক, এদের এত সুন্দর গাছ ভাবা যায় না। পুরনো কাঠের হোমস্টে, পুরো বাড়িটা এদের হচ্ছে 80 বছর পুরনো এই বাড়ি। ছোট্ট ভলু আছে, ভলু কি হয়েছে ভলু? গাছে ফুল গাছ লাগিয়েছে এখন থেকে, চন্দ্রমল্লিকা, ডালিয়া সমস্ত গাছ কিন্তু এখানে লাগিয়েছে।
দেখুন বৃষ্টি ছিল না, বৃষ্টি এসে গেছে আবার। তোমাকে নেয়নি? বৃষ্টিতে ভিজবে? এ বাবা, দেখুন দেখুন দেখুন, বৃষ্টিতে ভিজবে না ও বলছি আমাকে, আমাকে না। চলো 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 চলো, বৃষ্টি বৃষ্টি এসেছে।
খুলে দিলাম, জানি না। চলো ঘরে চলো, আসো আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো। হ্যাঁ ঘরে থাকো, ঘরে থাকো, বৃষ্টিতে ভিজবে না।
আজ আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। 45 গাঁও হোমস্টে থেকে আমরা টিফিন সেরে সকাল সকাল বেরিয়ে পড়লাম। 45 গাঁওয়ের যেই সব সাইট সিন আছে সেগুলো ঘুরে দেখব। খুব কাছ থেকে আমরা ভুটান দেখব। জায়গাটি হলো বিন্দু, যেটি হচ্ছে পশ্চিমবঙ্গ এবং ভুটানের শেষ গাঁও। আজকে আমরা সেই বিন্দুর উদ্দেশ্যে প্রথমেই রওনা দিলাম। বর্ষায় পাহাড় সত্যি অপূর্ব। মেঘে ঢাকা সবুজে পাহাড়, চারপাশে গাছপালা, সতেজ রূপ। বৃষ্টি পড়ার সাথে সাথে পাহাড়ের গা বেয়ে গড়িয়ে নেমে ঝর্ণা আসে, সব মিলিয়ে মন ভরে যায়। পাহাড়ের কোলে জেগে ওঠে অসংখ্য ছোট ছোট ঝর্ণার ধারা, কলকল শব্দ যেন প্রকৃতির সুরেলা গান। কুয়াশার চাদরে মোড়া পাহাড়ের পথ ধরে হাঁটলে মনে হয় এক স্বপ্নের রাজ্যে প্রবেশ করেছি। বর্ষায় পাহাড় শুধু নয়নের নয়, হৃদয়েও গভীর ছাপ ফেলে। সবুজে মোড়া রূপ আর বৃষ্টি ভেজা নিসর্গ মানুষের মনকে শান্তি ও প্রশান্তি এনে দেয়। এই সময়ে পাহাড় যেন নিজের প্রকৃতির সৌন্দর্য খুলে ধরে ভ্রমণ পিপাসু মানুষদের সামনে।
পাশের পাহাড়টাই ভুটানের, আর মাঝখানে নদী, জল ঢাকা নদী, আর নদীর ওপাশটাই হচ্ছে ভুটানের পাহাড়।
ওই তো জল ঢাকা
মানে দারুণ একটি দৃশ্য কিন্তু। এখানে দাঁড়াবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁড়াবো তো, এটা তো ভিউ পয়েন্ট দাঁড়াতে হবে।
এইটাই হচ্ছে ভিউ পয়েন্ট।
হ্যাঁ, বেশ সুন্দর একটি জায়গা, আমরা এসেছি।
এটা জলঢাকা।
চলুন নেমে দেখাবো আপনাদেরকে।
এটা আমাদের ট্রিপের দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনের ট্রিপে আমাদের সাইট সিন করতে এসেছি আমরা। আমাদের গাড়িটা ওখানটায় রয়েছে। আর যেটা দেখাবো, খুব কাছ থেকে ভুটান দেখতে পাচ্ছি, ভুটানের পাহাড় আর সঙ্গে ভুটানের নদী নেমে আসছে জলঢাকা। এই দেখুন জলঢাকা নদী ওই দিক থেকে স্রোতে নেমে আসছে। আর এই হচ্ছে ভুটানের পাহাড়, এটা হচ্ছে ভুটানের পাহাড়। আর এটা ইন্ডিয়া ভুটানের বর্ডার বা রাস্তা, তার উপরে আমাদের গাড়িটা রয়েছে। আমরা এই পথ দিয়ে এসেছি। তো অপূর্ব সুন্দর একটি নদীর স্রোতটা দেখুন, এই দেখুন নদীর স্রোত ভীষণ। আর পাহাড়টা রয়েছে ভুটানে। আমরা এই ভুটানের পাহাড় বরাবরই কিন্তু আমরা এই রাস্তা ধরে এসেছি।
চলে এসেছে একটা নতুন স্পট, এটা হচ্ছে বিন্দু। বিন্দুটা হচ্ছে ভারত আর ভুটানের শেষ গ্রাম। বিন্দুতে আছে জলঢাকা নদীর ওপরে একটা ড্যাম আছে, আর একদম কাছেই ওই পাহাড়টাই রয়েছে ভুটান ব্যারেজ আছে, বিন্দু ব্যারেজ গেট রয়েছে এটি। কিছু এখানে দোকানপাট বসেছে, তার মধ্যে আমাদের লোকেরা, আমাদের যারা সাথে এসেছে তারা কেনাকাটি করছে। বর্ষায় ভীষণ পরিমাণে জলের স্রোত আছে, জলঢাকা নদী এটি ভীষণ সুন্দর। এইটাই আমরা দেখেছিলাম রাস্তার উপরে। পাশেই রয়েছে এখানে অনেক ধরনের লজেন্স রয়েছে, এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে হ্যান্ডব্যাগ রয়েছে, কাপ রয়েছে, কিছু মূর্তি রয়েছে, সমস্ত কিছু এখানে পাবেন। টুকটাক ঘরের জন্য যাদের গিফট দিতে চাইছেন তারা কিন্তু এখানে গিফট কিনতে পাবেন। অনেক কিছু রয়েছে এখানে।
বিন্দু ভিউ পয়েন্টটা বেশ সুন্দর ছিল। সেখানে অনেকটা টাইম আমরা আনন্দ উপভোগ করে বেরিয়ে পড়লাম আমাদের পরের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তা আমরা এগিয়ে চললাম। এবারকার আমাদের পরের গন্তব্য দেলগাঁও ভিউ পয়েন্ট।
আজকে আমাদের এই নিয়ে তৃতীয় নম্বর স্পট ঘুরছি। গেস্ট হাউস আছে সরকারি, সেটা এই যে এইখানে আছে। এটা আমাদের হোমস্টে থেকে 15-20 মিনিটের দূরত্ব, অনেকটা ওপরে। আর বেশ একটা সাজানো গোছানো পার্ক মতন ওপরটা, নির্জন পরিবেশে বেশ চারিদিকে ফুল গাছ, বসার জায়গা, অনেকটা সময় বসে কাটাবার জন্য এই জায়গাটা বেশ সুন্দর। এখানে উপরে উঠে ভিউ দেখতে পারবেন, সেই রকম টাওয়ার করে দিয়েছে। ওই বড় পাহাড়, ওটা হচ্ছে ভুটান।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের অংশে অবস্থিত এক অপরূপ ভিউ পয়েন্ট হলো ডেলগাঁও ভিউ পয়েন্ট। এটি কালিম্পং জেলার অন্তর্গত। প্রকৃতি প্রেমিকদের জন্য অসাধারণ দর্শনীয় স্থান। এখানে প্রবেশ মূল্য মাত্র 25 টাকা প্রতি ব্যক্তি। আর সেই সামান্য টিকিট কেটে চোখ ভরে উপভোগ করে নেওয়া যায় ভুটানের মনোরম দৃশ্য। স্বচ্ছ দিনে ভিউ পয়েন্ট থেকে ভুটানের পাহাড়ি প্রকৃতিক সৌন্দর্য দিগন্ত বিস্তৃতভাবে ধরা দেয়। চারিদিক ঘিরে রয়েছে সবুজ বনভূমি। এই জঙ্গলে আছে বিরল প্রজাতির সিংকোনা গাছ এবং বিভিন্ন ঔষধি গাছপালা, যা এই অঞ্চল আরও বিশেষ করে তোলে। প্রকৃতির নিসর্গ, পাহাড়ি হাওয়া আর নির্জন শান্ত পরিবেশ মিলে ডেলগাঁও ভিউ পয়েন্টটি হয়ে উঠেছে ভ্রমণকারীদের কাছে এক অনন্য অভিজ্ঞতার ঠিকানা।
আমরা আবার চলে এসেছি আমাদের হোমস্টেতে। 45 গাঁও এই হোমস্টে। দুপুর এখন বাজছে 3:30, 3:45। আমাদের 4টে ভিউ পয়েন্ট ঘুরিয়েছে টোটাল। আজকে খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি 4টে 4:30 বেজে যাবে। এরপর আমরা একটু রেস্ট নিয়ে গ্রামটা আজকে ঘুরবো। কালকেই বলেছিল যে লাঞ্চে আমাদের লোকাল ডিশ দেবে, সেটা কি আপনাদের দেখাই।
প্রথমে দেখাই করলা বা উচ্ছে ভাজা। এটি হয়েছে এখানকার দেশি করলা, যা কিনা এই করলা ভাজাটা পুরো কড়কড়ে মুচমুচে আর সঙ্গে গায়ে লেগে রয়েছে সাদা তিল। আর রয়েছে কুমড়ো শাক, পুরো কচি কুমড়ো পাতা, আর সেখানে তেমন কোনো মশলাপাতি নেই। আর রয়েছে পেঁপের সবজি, বেশ কালারফুল হয়েছে। রয়েছে ডিমের ঝোল, স্যালাড আর মুগের ডাল। এই দিয়ে আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চটা সারবো। তো চলুন এরপর খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে আপনাদেরকে এলাকার আশপাশের সাইড আপনাদের ঘুরে দেখাবো।
আমি চলে এসেছি আমাদের হোমস্টে থেকে খানিকটা হোমস্টের পেছনের দিকে পাশ দিয়ে রাস্তাটা চলে এসছে, একটু নিচু। তো এখানে কেন এসেছি, এখানে একটা বাড়ি আছে যেখানে মধু, মুরগি এবং নানান ধরনের গাছ এখানে ওনারা চাষ করে। মধু চাষ, যেমন মৌমাছি থেকে মধু সংগ্রহ করে, আর অনেক দেশি মুরগি আছে আর নানান ধরনের গাছ আছে, সেগুলো দেখতে এসেছি। তো মধু পেলে তো দেশি মধু নিয়ে যাব। আর এই হচ্ছে হোমস্টে, পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে নেমে এসেছি। আর সোজা গেলে, এই রাস্তা দিয়ে সোজা গেলে নিচে সেই ঝর্ণাটা পাওয়া যাবে, নদীটা, সেই নদীতে যাওয়া যাবে। এই যে এরা মুরগি, হাঁস সমস্ত কিছু এখানে রয়েছে।
এই যে কতগুলো মধু, মধু,
ल ए मधु म त मजुर भनेको पो त।
মৌমাছি আছে, মৌমাছি থেকে মধু সংগ্রহ করে, কিন্তু এখন পাওয়া যাবে না, এখন সেপ্টেম্বর অক্টোবরে পাওয়া যাবে।
यहाँ हेर्दा भयो नि, यहाँ खिच्दा भयो।
হ্যাঁ, এখানে ওই জন্য
उधर वो उयो गाय का है, गाय का ग्वाली है, बकरी है उधर।
গায়িকা, আচ্ছা গোয়াল আছে, গোয়াল।
गाय का ग्वाली देखा।
এই যে কাটেগা নেই,
नहीं काटेगा, नहीं काटेगा।
ओ
এই যে মধুমক্ষী, এই দেখুন মধুমক্ষী চাষ করেছে এখানে, মধু এরা সংগ্রহ করবে।
मजाले
এখন এখানে রয়েছে, চাষ করে।
त्यो गाई र बाख्रा पनि देखाइदिनु अरे।
আর এইদিকে রয়েছে গাই রয়েছে, গরু পালন করে আর কি। এই যেখানে মধুমক্ষী থাকে এখান দিয়ে। তো আর এইদিকে গাই চাষ করে, এদের গোয়াল যেটা আর কি, গোয়াল রয়েছে। ওরে বাবা, এই দেখুন এটা হাঁসের ঘর, এটা ছাগলের ঘর। আরে বাবা, এই দেখুন বড় ছাগল আছে, বড় বড় ছাগল আছে, বাপরে। এই যে কি সুন্দর ছাগলগুলো রয়েছে। এই যে ছাগল, হ্যাঁ এটা মা, এই যে ছাগল ঘাস খাচ্ছে।
माँ
আর এই হচ্ছে গরু রয়েছে, গোয়াল। হ্যাঁ গোয়াল দুটো, কটু হ্যাঁ কিতনা হ্যাঁ, দুটো।
दो दुईटा दुईटो।
তো কাঠ রয়েছে, গরু রয়েছে, হ্যাঁ, গরু রাখছে এভাবে। এই যে ঘাস দিয়েছে, ঘাস খাচ্ছে। आप देखते हैं सब?
हाँ।
अच्छा, बहुत अच्छा है, बहुत ही अच्छा। তো মানে এরা চাষি আর কি। এই যে মধুমক্ষী দেখুন উঠছে, মধুমক্ষী এখানে ঢুকে আছে, রয়েছে। এগুলো সব উনি চাষ করে। ওইখানে আছে 16খানা ডাম এরকম করা আছে পুরো ওই পর্যন্ত। ওই যে মধুমক্ষীর চাষ করে রেখেছে। যে সুপুরি গাছ রয়েছে ওনার। ये क्या है, ये क्या स्मृति है?
स्मृति है, स्मृति। आदमी मर गया, उसका स्मृति है ये नाम।
हाँ उसका, अच्छा उसका नाम पे, अच्छा उसको की दबाया हुआ?
हाँ हाँ, नहीं नहीं, वो बसने के लिए।
अच्छा बैठने के, ओ इसको बैठने के लिए।
हाँ
का पापा पापा इधर आते,
हाँ हाँ, पुस्ता पुस्ता तो बीत गया इधर ही।
इधर ही। हाँ
हमारा तो बीतने समय हो गया।
हाँ, आपका लड़का है?
हाँ एक तो है, गाड़ी चलाता है वो काम में।
लड़का क्या करते हैं? गाड़ी।
हाँ,
अच्छा, और लड़की?
लड़की तीन ठो है, शादी हुआ।
शादी हो गया। ये
एक माल बाजार में है, एक ओदलाबाड़ी में, एक सिलीगुड़ी में।
3 ठो दिन।
सिलीगुड़ी में दे दिए तो अच्छा है।
हाँ हाँ, शादी हो गया।
सब जमाई लोग आते हैं?
आते हैं जाते हैं।
हाँ, वो अच्छा अच्छा, बहुत ही अच्छा है।
बहुत दूर पड़ता है नदी, वो उधर उधर बहुत नीचे में।
नीचे में और नहीं आप जाना चाहिए, शाम हो जाएगी।
हाँ, अभी तो नहीं होगा, वो बरसात में तो जाना नहीं सकेगा।
हाँ अच्छा, ये आपका घर बन रहा है?
हाँ, हमको लड़का का।
लड़का का?
हाँ, रास्ता इधर ही है।
हाँ, अच्छा अच्छा। तो आपको तो आप लोग को इधर बहुत खुश है।
हाँ हाँ
ये पहाड़ी इलाका आपको।
हाँ, खुशी तो है, रास्ता ऐसा है।
रास्ता ऐसा है, बहुत ही कठिन है।
हाँ,
आप लोग आप पैदल ऐसे चल जाए, आपको कष्ट नहीं होता?
नहीं होता है, पहले ही से ऐसे ही हुआ। आँख अभी तक चश्मा लाने नहीं पड़ता है।
हाँ, ওনার এখনো চশমা লাগেনি, আমরা জুতো পরে ভয় পাচ্ছি উনি খালি পায়ে হাঁটছে।
हाँ,
ऐसे ही रहना।
70-71 हो गया हमको उमेर।
बहुत अच्छा लगा आप लोग का घर। 45 গাঁও ঘুরে দেখব, সেই কারণে বেরিয়েছি। আপনাদেরকেও দেখাবো 45 গাঁওটা কতটা নির্জন আর সুন্দর। তো নির্জনতার সাথে এই সৌন্দর্যটা একদম মিলেমিশে একটা অপূর্ব একটি জায়গা তৈরি হয়েছে। তো সেই কারণে আমরা বিকেল এখন 6টা বেজে গেছে, আমরা ঘুমিয়ে পড়েছিলাম, সে কারণে আমরা উঠতে লেট করেছি। তো চলুন এখন 45 গাঁও ঘুরিয়ে দেখাবো আপনাদের। এটাই ছিল একটা চাষি বাড়ি। তারপর হোমস্টে থেকে আমরা বেরিয়ে এসে সোজা একটা ছোট্ট ক্যাফে রয়েছে আর মুদিখানা দোকান রয়েছে। তো যাদের ওপরে ঘর আছে এভাবে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাবে।
পরে বলে তোকে রোগা লাগে।
কি মাখন সিম? আচ্ছা, এই একটা দোকান আছে, একটা ছোট্ট দোকান, মুদিখানার দোকান। এই দেখুন এখানে গাঁদা ফুল গাছ, এখানে ক্যাকটাস গাছ, কাঠের বাক্স, ছাগল রেখেছে দেখো কিভাবে। কি ফল, ডুমুর গাছ এটা মমতা দি?
জানি না, আমি তো গাছ চিনি।
এই দেখুন, এই যে লাল লাল ফল বেরিয়েছে, এটা ডুমুর।
ডুমুর গাছ। হ্যাঁ, ডুমুর গাছ। এগুলো হচ্ছে জঙ্গলা ডুমুর, টেস্ট হয় না।
এই বাড়িটার আবার রাস্তা এরকম সরু, তারপর একটা বাড়ি।
পাহাড়ি গ্রাম ঘুরছি, আর ঘড়িতে এখন 6টা 10 বাজছে। তো অন্ধকার একটু হালকা হালকা হচ্ছে, কারণ মেঘলা আকাশ। আর সমস্ত কিন্তু পাহাড়ে গাছ আছে, আম গাছ, জাম গাছ, সুপুরি গাছ, কলা গাছ। আমরা ভাবতাম যে পাহাড়টা শুধু জঙ্গল, তাই সেটা নয়, সমস্ত ধরনের গাছ কিন্তু এখানে আছে। আর এরকম ধাপে ধাপে যে এত বাড়ি, এত লোক পাহাড়ে থাকে, পায়ে হেঁটে না দেখলে বোঝা যাবে না। আমরা তো দূর থেকে দেখি যে শুধু জঙ্গল, পাহাড় জঙ্গল, কিন্তু প্রচুর লোক পাহাড়ে থাকে। এই যে পাহাড়ি গ্রাম যেগুলো, একদম নিচে পর্যন্ত চাষবাস হয়, আর লোকেরা থাকে। ইলেকট্রিক আছে, জল আছে, আর একটা বাড়ি হচ্ছে ওখানটায়, কলা গাছ। এই যে দেখুন এই বাড়িটা কত সুন্দর করেছে, এই বাড়িটা সামনেটা বেশ সুন্দর করেছে, আবার সিঁড়ি করেছে। লিচু গাছ রয়েছে একদম রাস্তার সঙ্গেই। এই একটা ছোট্ট ঘর রয়েছে দেখুন, পাহাড়ি।
কত জবা ফুল হয়ে রয়েছে দেখো মাথায় গোড়া।
ক্যাকটাস গাছ টবের মধ্যে রয়েছে, আর সঙ্গে এই একটা গাছ বেরিয়ে গেছে। আবার হাঁটতে হাঁটতে মোড়ের মাথায় চলে এসেছি। এটা হচ্ছে মেন রাস্তা, আর এটা দিয়ে হোমস্টে যাওয়া যায়। এখানে একটা দোকান রয়েছে, একটা বাড়ি রয়েছে, গ্যারেজ রয়েছে এদের। আর এটা দিয়েই আমাদেরকে সোজা গেছিলাম, ভিউ পয়েন্ট দেখিয়েছে। আর এটা দিয়ে নেমে নিচে ভিউ পয়েন্ট দেখিয়েছে। আমরা যেই হোমস্টেতে রয়েছি সেই হোমস্টের এখানে সাইনবোর্ডটা দিয়েছে, 45 গাঁও হোমস্টের ফোন নাম্বার আর রয়েছে এখানটায় দেখুন।
গাঁও হোমস্টে
এই হোমস্টেতেই আমরা রয়েছি, আপনারা কল করে চলে আসতে পারেন।
রেস্টুরেন্টের এই দেখুন
45 গাঁও গৌরীবাস, আর থানা হচ্ছে জলঢাকা, আর ডিস্ট্রিক্ট কালিম্পংয়ের মধ্যে পড়ছে।
গৌরীবাস, থানা জলঢাকা, আর ডিস্ট্রিক্ট হচ্ছে কালিম্পং।
6:30 বেজে গেছে, আর চারিদিকটা বেশ ধোয়া। আর এই দেখুন গাড়ি নিচে নেমে যাচ্ছে, পুরো নিচে চলে যাবে। এই যে আমরা এই মোড়ে এসে বসলাম, এখান দিয়ে ওপরে চলে যেতে হবে। তবে হ্যাঁ, এদের কষ্ট সুবিধা তা না, কষ্ট আছে, কষ্টকর জীবন তো অবশ্যই।
এরপর আমরা হাঁটতে হাঁটতে ফিরে এলাম আবার 45 গাঁও হোমস্টেতে। সন্ধেবেলা আবার স্ন্যাক্স চা দিয়ে গেল, সেগুলো খেয়ে দিয়ে আমাদেরকে একটা সাউন্ড সিস্টেম দিয়ে বেশ সুন্দর নিজেরা আনন্দ, গান বাজনা নিজেরা নিজেরাই বেশ অনেকটা টাইম কাটিয়ে তারপর আমরা রাতের ডিনার করতে চলে গেলাম। আবার আমাদের রাতের ডিনারে ছিল,
আজকে রাতে দিয়ে দিয়েছে
পটলের সবজি, আলু ভাজা, এখানে চিকেন আছে, আর আছে ডাল, স্যালাড।
ডাল, স্যালাড।
তো গতকালও দুপুরবেলা এই সবজিটা, আলু ভাজা এটাই দিয়েছিল, আজকেও দেখছি দিয়েছে। আজকে রাতে নতুনত্ব তেমন সবজি হয়নি। তো দেখা এইভাবে রাতের ডিনার সেরে আমরা শুতে চলে গেলাম, কারণ নেক্সট দিন আমাদেরকে নিয়ে যাবে লাভা লোলেগাঁওয়ের উদ্দেশ্যে। সেই পর্ব আসছে, অবশ্যই কিন্তু দেখবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।